নমস্কার বন্ধুরা, পূর্ণিমার রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকের একটা রেসিপি নিয়ে চলে আসলাম। রেসিপিটা হচ্ছে মাছের মাথা দিয়ে ছ্যাঁচড়া। তো এখানে আমি আলু, বেগুন আর কুমড়ো টুকরো টুকরো করে কেটে নিয়েছি। আর ছ্যাঁচড়াতে লাগবে পুঁই শাক। এখানে পুঁই শাক কেটে ধুয়ে রেখেছি। আর মাছের মাথা নিয়েছি। মাছের মাথাগুলো নুন হলুদ দিয়ে আগে থাকতে আমি মেখে রাখবো। আমি এখানে ভেটকি মাছের মাথা নিয়েছি, তোমরা রুই মাছের মাথা দিয়ে বা কাতলা মাছের মাথা দিয়ে বানাতে পারো। আর প্রথমে এখানে একটা আমি মশলা দেখাবো। এখানে লাগবে 5 ফোড়ন হালকা গরম করে এটাকে আমি ভেজে গুঁড়ো করে নেব। আর এখানে নিয়েছি 1 চামচ হলুদের গুঁড়ো, 1 চামচ লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো 1 চামচ দিয়ে আর জল দিয়ে একটা মশলা বানিয়ে রাখবো। তো এবারে কড়ার মধ্যে তেল দিয়েছি, তেলটা একটু গরম হবে। তো গরম হতেই এবারে মাছগুলো বেশ ভালো করে, মাছের মাথাগুলো বেশ ভালো করে আমি ভেজে নেব। প্রত্যেকটা মাথা ভালো করে মচমচে করে ভাজতে হবে। ছ্যাঁচড়ার মাথা মচমচে করে ভাজলে তবে ছ্যাঁচড়াটা ভালো হয়। এবারে মাছের মাথাগুলো ভেজে ওই তেলের মধ্যে টুকরো আলুগুলো আমি এইভাবে ব্রাউন করে ভেজে নেব। প্রত্যেকটা সবজি আমি ভেজে নেব। তো আলুগুলো ভাজা হয়ে গেছে। এবারে যা তেল আছে ওর মধ্যে কুমড়োগুলো দিলাম। কুমড়োগুলো এইভাবে ভালো করে আমি ভালো করে ভেজে নেব। আর খুব সুন্দর একটা রেসিপি, অসাধারণ টেস্টি, একদম অনুষ্ঠান বাড়ির মতো রেসিপিটা। তো তোমরা রেসিপিটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো। আর বন্ধুরা, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। এবারে আমি বেগুনগুলোও ভেজে নিলাম। বেগুন একটু তেল দিলাম, একটু বেগুনগুলো এইভাবে ভেজে নেবে। তো সব সবজি ভাজা হয়ে গেছে। এবার কড়ার মধ্যে শুকনো লঙ্কা আর 5 ফোড়ন দেবো। 5 ফোড়ন দেবো আর দেবো একটা বড় পেঁয়াজ, এইভাবে কেটে নিয়েছি, বড় পেঁয়াজটা দিলাম। দিয়ে এবার বেশ ভালো করে ভাজা করে নিলাম। ভেজে নিয়ে এবারে 1 চামচ দিলাম রসুন বাটা, দিয়ে 1 মিনিট নাড়াচাড়া করে নেবো। নাড়াচাড়া করে একটু ভেজে নিলাম। নিয়ে ওই যে মশলার জলটা বানিয়ে রেখেছিলাম সেই জলটা দিয়ে 2 থেকে 3 মিনিট এইভাবে বেশ মশলাটা আবার ভালো করে নাড়াচাড়া করে নিলাম। নিয়ে এখানে দিলাম 1 চামচ আদা বাটা। আদা বাটা দিলাম, পরিমাণ মতো নুন দিয়ে বেশ ভালো করে 2 থেকে 3 মিনিট নাড়াচাড়া করে নিলাম। মশলাটা ভালো করে কষিয়ে নিলাম। তেল ছেড়ে গেছে। এবারে বাকি যে সবজিগুলো ভেজে রেখেছিলাম, কুমড়ো, পুঁই, কুমড়ো আর আলু দিয়ে বেশ ভালো করে ডাঁটাগুলো দিয়ে বেশ ভালো করে 3 থেকে 4 মিনিট ভালো করে কষিয়ে নিলাম। কাঁচা লঙ্কা 3টে দিলাম, দিয়ে একটু গরম জল দিলাম। দিয়ে এটা 5 মিনিট ভালো করে সেদ্ধ করে নিয়ে লাস্টে বেগুনটা দিলাম।
বেগুন তো ভাজলে নরম হয়ে যায়, বেগুন আমি আগে দিইনি, লাস্টে বেগুন দিলাম। দিয়ে 3 থেকে 4 মিনিট বেশ ভালো করে নাড়াচাড়া করে নেব। নিয়ে এবারে দেবো পুঁইশাকের পাতা, দিয়ে আরও ভালো করে নাড়াচাড়া করে নেব। খুব সুন্দর একটা রেসিপি, এইভাবে বানাও তো খুব সুন্দর অসাধারণ রেসিপিটা। আর নাড়াচাড়া করে নিলাম। এবার স্বাদ অনুযায়ী চিনি দেবো, চিনি 1 চামচ চিনি দেবো। ছ্যাঁচড়া থেকে একটু চিনি দিতেই হবে, একটু মিষ্টি মিষ্টি হবে। তো চিনি দেবো, দিয়ে বেশ এইভাবে ভালো করে কষিয়ে নেব। নিয়ে এবারে দেব ভেজে রাখা মাছের মাথাগুলো দিলাম। দিয়ে বেশ ভালো করে সবজিগুলো আর মাছের মাথা দিয়ে বেশ ভালো করে সব নাড়াচাড়া করে নিলাম। ভালো করে নাড়াচাড়া করে নিয়ে এবারে আমি ঢেকে দেবো প্রায় 5 মিনিটের মতো। তো আমার ছ্যাঁচড়া হয়ে এসছে। এবারে আমি যে পাঁচ ফোড়নটা গুঁড়ো করে রেখেছিলাম নামানোর সময়, এই পাঁচ ফোড়নটা দেবো, দিয়ে উল্টে পাল্টে ভালো করে নাড়াচাড়া করে নেবো আরও 2 থেকে 3 মিনিট। তো হয়ে গেল এখানে ছ্যাঁচড়ার macher Mata diye Chyachar। অসাধারণ একটা রেসিপি, অসাধারণ। আর অবশ্যই অবশ্যই তোমরা ভিডিওটা দেখে লাইক, কমেন্ট করো আর শেয়ার করো। অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে।